হ্যালো, আসসালামু আলাইকুম। আমি akhi Hansan বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি শীতের সবজি দিয়ে একটা সবজি ভাজি করব, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি কড়াইটা গরম করে এতে তেল ঢেলে নিছি পরিমাণ মতন। এখানে আমি পরিমাণ মতন হলো লবণ আর হলুদ গুঁড়া নিয়ে নিছি, ব্রোকলি, সাথে সিম, গাজর, টমেটো, ধনে পাতা, আলু আমি এই নিয়েছি। আপনারা চাইলে এর ভিতরে বরবটি, মানে শীতকালতে যে সবজিগুলো আছে সেই সবজিগুলো আপনারা দিয়ে নিতে পারেন। এই যে আমি কড়াইতে আমি সব সবজিগুলো দিয়ে নিছি, নাড়াচাড়া করব। এইভাবে শীতের সবজিটা এভাবে ভাজি করে খাইলে অনেক মজা লাগে, হেলদি। এটা চাইলে পরোটা কিংবা লুচি, রুটির সাথে আপনারা খাইতে পারেন। আর চাইলে যারা ডায়েট কন্ট্রোল করতে চান তারা এই এইভাবেও শুধু খাইতে পারেন। এর ভিতরে কোনো মানে মশলা দেওয়া নেই, সামান্য তেল, ঝাল আর ইয়ে, এটা অনেক মজা হয়। আমি এ পর্যায়ে এসে টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আমার সবজি কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু একদম ভাজা ভাজা করবো না। এই দেখেন আমার সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ধনে পাতা দিয়ে নামাই নেব। আর এটা দেখতেও অনেক সুন্দর লাগে। আপনারা চাইলে শীতকালে সব সবজি মিক্স করতে পারেন। আমার কাছে এই চার ধরনের সবজি ছিল, এই চার ধরনের সবজি দিয়ে গেছি। আর আমার ভিডিও কথাতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টি দেখবেন। আমার ভিডিওটা অত সুন্দর হয় না আমি জানি, তারপর চেষ্টা করি। এই পর্যায়ে এসে আমার ভিডিও ভালো লাগলে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, পরবর্তী ভিডিও যাতে দ্রুত চলে যায়। দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।